শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এএস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ভিডিওটি এই সকাল থেকেই শুরু করছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার 22 মাসের মেয়েকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিভাবে আমি ওর যত্ন করে থাকি, সেই সঙ্গে ওকে কি কি খাবার খাওয়াই সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য বন্ধুরা আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালে মামামকে আমি ওটসের খিচুড়ি খাওয়াবো, তার জন্য এদিকে রান্না করতে চলে এসেছি। আর খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারেই রান্না করব। তো এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেই সঙ্গে জিরা ফোড়ন দিলাম আর একটু গ্রেট করা আদা দিয়েছি, আর এদিকে সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়েছে, তারপর কিন্তু মুসুর ডালগুলো দিয়ে দিয়েছি। এই যে এখন আবার ওটস দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ওটসের খিচুড়ি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমি প্রেশার কুকারে রান্না করতে আসলে 3টা সিটি দিই, তারপর কিন্তু নামিয়ে দিই। মামামের জন্য খিচুড়িটা এদিকে রান্না হচ্ছে, আর মামামের জলের পটের মধ্যে এখন জল ভর্তি করে রাখবো। তোমাদের দাদাভাই গতকালকে যে জলের পটটা এনেছিল সেটাতে না মামাম জল খাচ্ছে না, ওই জন্য এই পুরোনোটা বের করেছি। তো এটাতে আজকে সকালে জল খাবে, আর বিকাল নাগাদ তোমাদের দাদাভাই আর একটা এই ধরনের জলের পট নিয়ে আসবে। খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এইদিকে বাইরে এসেছি, দেখলাম মামাম ঘুম থেকে উঠে গেছে আর ও দাদাভাইয়ের সঙ্গে যাবে জন্য বায়না করছে। তো আমার শ্বশুরমশাই এখন যাবে জমিতে। তো মাম্মাম এই যে যাওয়ার জন্য কান্না করছিল, কিন্তু জলের পট ওর ঠাম্মি আবার আমার হাতে দিয়েছে জন্য আবার নেমে গেল। তো ও ভাবছে যে জলের পট নিয়ে একবারে গাড়িতে উঠবে, কিন্তু সেটা আর হলো না। আর মামাম কিন্তু রেগে গেছে। এমনিতেই দেখবে সকালবেলা ঘুম থেকে উঠলে মনটা একটু নরম নরম থাকে, আর বাচ্চাদের কথা তো অন্যরকম। কিন্তু আজকে সকালে মামাম ওর দাদাভাইয়ের গাড়িতে উঠতে পারেনি জন্য একটু মানে মন মেজাজ খারাপই ছিল। তো যাই হোক, এদিকে মামামের জলের পরটা মামামকে দিয়েছি, ও এখন জল খাবে। দেখো ও রেগে গেছে। তো আমি বলছি চলো বাড়িতে চলো, যাবে না, এখানে দাঁড়িয়ে রয়েছে, রাগ করেছে খুব। তো বাচ্চাদেরও কিন্তু খুব পরিমাণে অভিমান হয়, বড়দের পাশাপাশি বাচ্চাদেরও অভিমান হয়। তো এদিকে মামামকে ঘরে নিয়ে এসেছি, এখন ওকে জল খেতে দিয়েছি, ও এখন জল খাবে পেট ভর্তি করে। মামামের জল খাওয়া হয়ে গেছে, এদিকে ওকে নিয়ে এসেছি বেসিনের পাশে, এখন ব্রাশ করাবো। তো পেস্টও নিয়ে এসেছি। তো মামাম কিন্তু প্রত্যেক দিন যে খুব ভালো করে ব্রাশ করবে এমনটা কিন্তু করে না। আর আজকে প্রচণ্ড পরিমাণে রেগে গেছে ঘুম থেকে উঠেই। তো সকালবেলা দেখবে ঘুম থেকে উঠে যদি একটু হাসি খুশিভাবে ওঠে বাচ্চা কাচ্চা, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর আজকে মানে সকালেই একটু রেগে গেছে। তো যাই হোক, এদিকে মামামকে কিন্তু চোখ মুখ ধুয়ে দিলাম। আর এখন কিন্তু ওকে মানে একটু পরেই ওকে আমি সকালের খাবারটা খাওয়াবো। তো ও অনেকটা পরিমাণে জল খেয়েছে আর পেট ভর্তি জল রয়েছে জন্য এখন আমি ওকে খাওয়াবো না। ও তোমাদের তো বলতে ভুলে গেছি, মামাম কিন্তু আজকে ঘুম থেকে উঠেছে সকাল 9টার সময়। তো এদিকে দেখো মামামকে কিন্তু ফ্রেশ করানো হয়ে গেল। আর মামামের খাবারটা কিন্তু এখন আমি প্রেশার কুকার থেকে নামিয়ে রাখবো। তো এই যে আমি বোল নিয়ে নিয়েছি আর খিচুড়িটা এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু এই টাইপের খিচুড়ি খেতে ভালোবাসে, মানে এরকম বেশি গাঢ়ও না আবার বেশি পাতলাও না, এই টাইপের মানে পছন্দ করে। আর আদিশ্রী কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, একদম ছোট্টবেলা থেকেই কিন্তু ও খিচুড়ি খেতে পছন্দ করে, যে কোনো ধরনের খিচুড়ি, সে ডালিয়া হোক বা ওটসের হোক বা চালের খিচুড়ি হোক। তো এদিকে মামাম কিন্তু ওর দাদা ভাইয়ের ঘরের থেকে একটা নিমকি নিয়ে এসেছে, এই যে খাচ্ছে। নিমকি খেতে কিন্তু খুবই পছন্দ করে, সেই সঙ্গে মুড়িটাও খায়। তো এখন আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি, আর মাম্মামকে আমি বারান্দায় বসিয়েই কিন্তু খাওয়াই। তো ও কিন্তু বসেই এইভাবে চুপচাপ খেয়ে নেয়। এখন কিন্তু ঘড়িতে সময় সকাল 9:30। মাম্মামকে এখন আমি সকালের খাবারটা খাওয়াচ্ছি। ও ঘুম থেকে উঠেছিল 9টার সময়, আর ঘুম থেকে উঠেই ও জল খেয়েছিল জন্য সকালের খাবারটা খাওয়াতে এত দেরি হলো। আর বিশেষ করে ও প্রত্যেক দিন প্রায় 8:30 9টার দিকেই ঘুম থেকে ওঠে। তো এই যে মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে জামাটা চেঞ্জ করিয়ে দিলাম। আর এখন মাম্মাম কিন্তু খুব খেলা করবে। তো এই যে উঠানে নেমেছে ওর খেলনা নিয়ে, তো এখন অনেকক্ষণ ধরে কিন্তু খেলাধুলো করবে। আর বাচ্চা কাচ্চা কিন্তু খাওয়ার পরে খেলাধুলো করলে কিন্তু ওদের হজমটা বেশ ভালো হয় আর শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকে।
মামাম কিন্তু সকালে খাওয়া দাওয়ার পরে উঠানে নামার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে। প্রত্যেকটা দিনই কিন্তু সকালে খাওয়ার পরে উঠানে খেলাধুলা করে। তো আমাদের উঠানটা কিন্তু একদমই ছায়া, আর ওই পাশটা একটুখানি রোদ আছে, কিন্তু ওই পাশে আমি তেমনভাবে যেতে দিই না, কিন্তু খেলনাগুলো ওইদিকে চলে গেছে। আর এদিকে ওর ঠাম্মি মাছ কাটছে, আর দেখো খেলনাগুলো সব, খেলনা বলতে ওর পটি, সেই সঙ্গে ওর ঘোড়াটা এখানে নিয়ে এসে কি সুন্দর সাজিয়ে রেখেছে, দেখেছো? আর মামামের এখন জল তেষ্টা পেয়ে গেছে, আমাকে এসে বলল যে মামাম জল, তো এই যে জল দিলাম। তো খেলাধুলো করে, আর যখন জল তেষ্টা পায় আমার কাছে আসে, আমি জল দিই খেতে। আর এই যে দেখো এখন কিন্তু 11:30 প্রায় বাজতে আসলো, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। তো মামামকে এখন আমি লেবুর রস খেতে দেব। প্রত্যেক দিন সকালে খাওয়ার পরে 11টা কি 11:30 নাগাদ মামামকে আমি লেবুর রস, না হলে কিন্তু মামামকে কোনো দিন ডিম আর না হলে কোনো দিন আপেল সিদ্ধ খাইয়ে থাকি। তো আজকে মামামকে আমি মৌসুম্বি লেবুর রস করে খাওয়াবো। তার জন্য এখানে আমি 3টে মৌসুম্বি লেবু এনেছি, আর লেবু কিন্তু একটু ছোট সাইজের, তো রস তেমন একটা নেই, তো ওই জন্যই 3টে নিয়েছি, না হলে একটু বড় হলে আমি দুটো নিয়ে থাকি। তো এখন আমি এই যে রস বের করছি, মামামকে গিয়ে কিন্তু খাওয়াবো। তো আমি কিন্তু প্রত্যেক দিন সকালেই কিন্তু 11টা কি 11:30 নাগাদ একটা ফলের রস এইভাবে আমি দিয়ে থাকি। তো যাই হোক, এইদিকে দেখো তৈরি করা হয়ে গেছে, আর মাম্মামকে এখন আমি গিয়ে খাইয়ে দেব। আর লেবুর রস খেতে কিন্তু মাম্মাম প্রচণ্ডই পছন্দ করে। তো এই যে মাম্মামকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর আগে যে জামাটা পরিয়েছিলাম জল খেতে গিয়ে ভিজিয়ে ফেলেছিল, ওই জন্য খুলে দিয়েছি জানো তো। আর এখন ওয়েদারের অবস্থা ভালো না, এখন বৃষ্টি পড়ছে, এই গরম, ওই জন্য খুলে দিয়েছি, আবার যদি শরীর খারাপ হয়। আর এদিকে দেখো লেবুর রস খাচ্ছে কি সুন্দর করে, ও কিন্তু নিজে নিজেও খেতে পারে, দেখো কত সুন্দর করে খাচ্ছে। লেবুর রস এমনিতে খুবই পছন্দ করে মাম্মাম। এখন ঘড়িতে সময় দুপুর 12টা। মাম্মামকে এখন আমি স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো বাথটবে মাম্মাম স্নান করছে, আর মাম্মামের জল কিন্তু আমি হালকা উষ্ণ গরম জল করে রাখি, সেই জলেই কিন্তু স্নান করাই। আজকে যেহেতু রোদ হয়নি তেমনভাবে, ওই জন্য গিজার থেকে একটু গরম জল নিয়ে এসেছি। ঠান্ডা আর গরম মিশিয়ে একটু হালকা উষ্ণ হয়েছে, তেমন গরম না, মানে হালকা একটু গরম হয়েছে, সেই জলেই কিন্তু মামামকে 12 মাস আমি স্নান করাই। তো এদিকে মামামকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু ওকে বডি ওয়াশ লাগাই স্নানের সময়। তো এই যে মামামকে এখন আমি ঘরে নিয়ে এসেছি, ডাইপার পরিয়ে দিলাম।
আদিশ্রীকে বডি লোশন, সেই সঙ্গে মুখে ক্রিম সব কিছুই লাগিয়ে দিয়েছি। আর এখন ওকে একটা কাজলের টিপ দেব। মামামকে কিন্তু স্নানের আগে আমি প্রত্যেক দিন সর্ষের তেল দিয়ে কিন্তু মালিশ করাই, তারপর স্নানের সময় বডি ওয়াশ দিয়ে স্নান করিয়ে দিই, আবার স্নানের পরে বডি লোশন লাগিয়ে দিই। তো এই যে কাজলের টিপ দেওয়া হয়ে গেছে, এখন একটু পাউডার দিচ্ছি, কেননা পাউডার দিলে কাজলের টিপটা ওঠে না। তো মামাম শুয়ে পড়েছে, দেখো ও কিন্তু এখন ঘুমিয়ে পড়বে। আর বেশি জোর হলে 5-6 মিনিটের বেশি ওর লাগে না দুপুরে ঘুমোতে, রাতে ঘুমোতে অনেকটাই সময় লাগে। তো এই যে হচ্ছে মামামের ক্রিম, বডি লোশন, সেই সঙ্গে পাউডার, তেল আর কাজলের টিপ। তো এইগুলো কিন্তু মামামকে ব্যবহার করাই। তো দেখো মামাম নিয়ে নিচ্ছে। এই যে দেখো আমার ছোট্ট পাখিটি ঘুমিয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে জেগে থাকলে বাড়ি পুরো মাথায় করে রাখে, এখন ঘুমিয়ে গেছে, মনে হচ্ছে বাড়িটা একদম নিস্তব্ধ। তো এই যে মামাম আবার ঘুম থেকে উঠে গেছে। আর আমি ভিডিওটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, না হলে না অনেকটা বড় হয়ে যাবে। তো মামাম কিন্তু 1:30টার সময় ঘুম থেকে উঠে গেছে, উঠেই কিন্তু এই যে আবার ওর ঠাম্মির সঙ্গে নিমকি খাচ্ছে। নিমকি খেতে প্রচণ্ডই ভালোবাসে, আর ও ভালোবাসার জন্য ওর দাদা ভাই সেই সঙ্গে ওর ঠাম্মিও এনে দেয়। তো এদিকে মামামকে আজকে দুপুরে আমি খাওয়াবো উচ্ছে আলু দিয়ে তরকারি আর শিঙি মাছ। তো উচ্ছে আমি দিইনি, শুধু আলু আর ঝোল দিয়েই কিন্তু খাওয়াচ্ছি। তো এদিকে দেখো শিঙি মাছের পেটের দিকে এরকম একটা পাখনা মতো থাকে, মানে কাটা থাকে এতে, তো ছোট্ট ছোট্ট কাটা থাকে, ওই জন্য আমি এই অংশটা দিই না, ফেলে দিই। তো এই যে দেখো মাছ আমি বের করে নিয়ে নিচ্ছি, ভাতের সঙ্গে মাখিয়েই কিন্তু আমি মামামকে এইভাবে খাইয়ে দিই। তো এই যে মামাম দেখো ওর বাপির সঙ্গে বসে খাচ্ছে, আর আমি কটা সাদা ভাত দিয়েছি ওর থালায়, একটাও কিন্তু খাবে না। ভুল ভবিষ্যৎ হলে একটা মুখে দেয় কি দুটো মুখে দেয়। মামাম কিন্তু কখনোই ভাত একা ধরে খায় না। আমি চেষ্টা করছি মামামকে আমি প্রায় দিই খেতে এইভাবে থালায়, ও ছড়ায় ছিটায়, সেই সঙ্গে দুই একটা মুখে দেয়, তবুও আমি ভাবি যে আস্তে আস্তে শিখে যাবে। তো এখন কিন্তু সন্ধ্যা 6:30 বেজে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। দুপুরবেলায় আমি আলমন্ড, সেই সঙ্গে কাজু বাদাম আর খেজুর ভিজিয়ে রেখেছিলাম একসঙ্গে। এখন আমি মামামকে সন্ধ্যার সময় খাওয়াবো মিল্কশেক। তো তার জন্য এই যে আলমন্ডের খোসা আমি ফেলে দিচ্ছি। তো ভিজিয়ে রাখলে কিন্তু এইভাবে খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়, আর শুকনো থাকলে একদমই কিন্তু ওঠে না খোসাগুলো। খেজুরের বীজগুলো আমি ফেলে দিয়েছি। এদিকে খেজুর, সেই সঙ্গে আলমন্ড আর কাজু বাদাম আমি মিক্সিতে দিয়ে দিলাম। আর এদিকে বোলের মধ্যে আমি দুধ নিয়ে নিয়েছি, আর এই যে পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আমি কিন্তু একটু চেখে দেখেছিলাম, প্রচণ্ড মিষ্টি লেগেছিল। তোমরা চাইলে এর মধ্যে কলাও দিতে পারো, তো আমার ঘরে ছিল না, ওই জন্য কিন্তু আমি দিইনি। তো এই যে মামামকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তো মামাম কিন্তু বেশ সুন্দর খাচ্ছিল। তো তোমাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু এখানে বসিয়ে মামামকে খাওয়াচ্ছি।
আমি প্রত্যেক দিন চেষ্টা করি মামামকে সন্ধ্যার খাবারটা 6:30 না হলে 6:45টার মধ্যে খাওয়ানোর। তো এইভাবেই কিন্তু মামামকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত তোমাদের দেখালাম যে কি কি খাওয়ালাম আর কিভাবে মামামকে যত্ন করলাম। আর রাতের খাবার তো মামামকে কি খাওয়াবো সেটা তোমাদের সঙ্গে দেখাবো। সন্ধ্যার সময় খাওয়ানোর পরে মামামকে প্রত্যেক দিন আমি একটু বই সেই সঙ্গে খাতা পেন দিয়ে বসি। মামাম কিন্তু একটু লেখালেখি করে, লেখালেখি বলতে একটু ওই দাগানো এই আর কি, পেন দিয়ে দাগায়। আর মানে বইগুলো তো একদমই ছিঁড়ে ফেলেছে, ও এখনও বোঝে না এটা বই বা ছিঁড়তে হয়। তো খেলার ছলেই কিন্তু সব কিছু করে, আর বাচ্চা কাচ্চা কিন্তু খেলার ছলেই সব কিছু শিখে যায়। তো এদিকে দেখো এই যে পেজ ছিঁড়ে ফেলেছে আর টুকরো টুকরো করে এরকম করেছে।
এখন ঘড়িতে সময় রাত 9:30। মাম্মামকে রাতের খাবারটা এখন আমি খাওয়াবো। আজকে মামামকে রাত্রেবেলা আমি খাওয়াবো ভাত, সেই সঙ্গে পাঁচমিশালি সবজি দিয়ে আর মুগ ডাল দিয়ে একটা নিরামিষ। অনেক সময় মামামকে রাত্রে কিন্তু আমি দুধ রুটি দিই, সেই সঙ্গে কিন্তু আলু সিদ্ধ ভাত আর বাটার দিয়ে মাখিয়ে খাইয়ে দিই। তো এক এক দিন এক এক ধরনের খাবার খাওয়াই। আজকে মামামকে এই খাবারটাই খাওয়াচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, মামামের ডেলি রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরে ব্লগে। আর এইদিকে দেখো মাম্মাম এই যে ঘুমিয়ে পড়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো গুড নাইট, আর দেখা হবে কালকে।